নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রাতের খাবারে রুটি বা পরোটার সাথে খুব সহজে paneerbhurji বানানোর রেসিপি নিয়ে এসেছি আজকে আপনাদের কাছে। প্রথমে একটা বাটিতে দু টেবিল চামচ মতন বেসন আর দু টেবিল চামচ মতন দই দিয়ে দেব। তারপরে একটা ফ্রাইং প্যান গরম করে এক চামচ সর্ষের তেল গরম করতে দেব। তেলটা একটুখানি গরম হলে এর মধ্যে আমরা হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতন একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে আমরা এই তেল আর লঙ্কার মিশ্রণটা দই আর বেসনের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমাদেরকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি দোকানের paneer ব্যবহার করেছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে বাড়িতে ছানা তৈরি করেও এই রেসিপিটা করতে পারেন। কড়াইতে সাদা তেল গরম করে আমরা দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ একটুখানি হামানদিস্তায় থেঁতো করে আমরা দিয়ে দেব। ওই তেলের মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এর মধ্যে এক টেবিল চামচ মতন আদা বাটা দিয়ে মাঝারি আঁচে খুব ভালো করে কষবো। এবারে এখানে আমরা একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এবং এর মধ্যে আপনাদের স্বাদ মতো নুন দিতে হবে। টমেটো দেওয়ার পরে নুন দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা এবারে এখানে একটুখানি কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। আর যদি মনে করেন ঝাল খাবেন না তাহলে কাঁচা লঙ্কা না দিলেও হবে। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা দই আর বেসনের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু এর মধ্যে দই আছে তাই যখন এই মিশ্রণটা আপনারা কড়াইতে দেবেন তখন গ্যাসের আঁচ কিন্তু একদম কম রাখবেন। এবারে দই আর বেসনের মিক্সচারটা দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের টমেটোর যে পেস্টটা আছে মশলাটা তার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা এখানে কিছু বেসিক মশলা দেব, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই লঙ্কার গুঁড়োটা আপনারা এখানে স্কিপ করলেও করতে পারেন। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা এখানে একটা ছোট চামচ মতন আমরা এখানে চাট মশলা দিয়ে দেব। চাট মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমরা কুচি করে দিয়ে দেবো। ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমরা এক কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে জলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে জলটাকে আমরা ফুটতে দেব।
জল যখন ফুটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে paneer দিয়ে দেবো। আমি এখানে আড়াইশো গ্রাম মতন paneer ব্যবহার করেছি এবং paneer টাকে আমি আগেই ভালো করে হাত দিয়ে গ্রেট করে নিয়েছি, বা আপনারা ইচ্ছা করলে গ্রেটারের সাহায্যেও কিন্তু গ্রেট করতে পারেন। paneer টাকে দিয়ে খুব ভালো করে আমাদের যে গ্রেভিটা তৈরি হয়েছে তার সাথে আমরা paneer টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। paneer মেশানো হয়ে গেলে আমরা এবার এর মধ্যে দেব হচ্ছে এক চামচ কাসুরি মেথি আর এক চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথিটা আপনারা একটুখানি শুকনো খোলায় ভেজে যদি হাত দিয়ে গুঁড়ো করে দেন তাহলে কিন্তু তার ফ্লেভারটা খুব ভালো হয়। কাসুরি মেথি গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এবারে এর মধ্যে ধনে পাতা কুচি করে দিয়ে দেবো আর দেবো মাখন। তারপরে খুব ভালো করে মিশিয়ে আমরা গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল আমাদের paneerbhurji রেসিপি। গরম গরম রুটি বা পরোটার সাথে কিন্তু এই paneerbhurji খেতে দারুণ লাগে। যেহেতু এই রান্নায় আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তাই যেদিন আপনাদের বাড়িতে niramish হয় সেদিন কিন্তু খুব সহজেই এটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। গরম গরম রুটি বা পরোটার সাথে এটা পরিবেশন করবেন, দেখবেন বাড়িতে সকলের এটা খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতন আসি, আরও একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। আর যদি আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন আসলাম, নমস্কার।